আসসালামু আলাইকুম। যাদের আপনার মুখমণ্ডলে মেস্তা অথবা মেস্তার দাগ অথবা বরণের কালো দাগ, এটা কিভাবে আপনি দূর করবেন সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও খুব সহজে আপনারা পেয়ে যাবেন। এটার জন্য যে সকল উপাদান, সকল উপাদানগুলো আপনি আপনার বাসা অথবা আপনার হাতের কাছে খুব সহজেই পেয়ে যাবেন। দশ গ্রাম পরিমাণ আপনার জায়ফলের শ্বাস, সেই শ্বাসের সেই শ্বাসের আপনার চূর্ণ নিতে হবে দশ গ্রাম পরিমাণ। আপনার একশো মিলিগ্রাম অলিভ অয়েলের তেল নিতে হবে, বিশ গ্রাম পরিমাণ আপনার মধু নিতে হবে। তিনটে উপাদান এক্ষেত্রে মিক্স করে পেস্ট আকারে তৈরি করবেন। সমস্ত মুখে আপনার এই পেস্টটা আপনি সুন্দর করে ম্যাসেজ করবেন প্রতিদিন অন্তত এক থেকে দুইবার। এটা যদি আপনি একটানা এই ফর্মুলাটা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ যাদের আপনার মেস্তার ছাপ অথবা দাগ অথবা বরণটের অথবা বরণের যে কালো কালো দাগ থাকে, খুব সহজেই আপনার আস্তে আস্তে ধীরে ধীরেই দাগগুলো আপনার নিরাময় হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।